আসসালামু আলাইকুম। সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন আজকের এই প্রতিবেদনটি, সবাইকে জানাই সোহাগ নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আবারও আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম নতুন আরেকটি ভ্যারাইটি গাছের ভিডিও, আম জাতের। সম্মানিত দর্শক, যারা গুটি সহকারে আম সহকারে ফল নিতে চাচ্ছেন, বিশ্বাস করতেছেন না, হয়তো গাছ রোপণ করলে গাছ থেকে আপনারা ফল পাচ্ছেন না, তাদের জন্য সম্মানিত দর্শক, স্ক্রিনে এখন যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার থাইল্যান্ডের আম। এটি হচ্ছে আপনার কিং অফ চাকাপাত। আপনারা হয়তো অনেকেই গাছ রোপণ করেছেন, গাছে ফুল আসতেছে, ফল আসতেছে না অথবা মুকুলই আসতেছে না। আপনারা দেখেন কি পরিমাণের আপনার গাছে ফল চলে আসছে। এই গাছটির বয়স আপনার মাত্র 3 বছর বয়স হচ্ছে। ঝাপটালো সুন্দর সতেজ হয়ে উঠছে এই গাছটি। এই থাইল্যান্ডের আম সম্পর্কে অনেকেই জানেন, অনেক বড় সাইজের আম হয়, আপনার 800 থেকে 700 গ্রাম হয়, খুব সুমিষ্ট একটি আম। যারা এই ধরনের বিগ সাইজের ফল সহকারে থাইল্যান্ডের কিং অফ চাকাপাত আম গাছ নিতে চাচ্ছেন, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শক, এখন যে আমটি আপনার আমের গাছে আম দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সিমং, নাম ডগমাই সিমং। এই আম সম্পর্কে আপনারা জানেন, বেগুনি কালারের মতো হয়ে থাকে এই আমটি, খুব ভালো মানের আম। এই আমের গাছটিও আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। সিমং খুব কালারফুল একটি আম। সম্মানিত দর্শক, এখন যে গাছটি আপনারা দেখছেন এটিও হচ্ছে আপনার থাইল্যান্ডের আম। এটি হচ্ছে আপনার চিয়াংমাই। এই ধরনের ঝাপটালো সুন্দর সতেজ মোটা তাজা বিশিষ্ট ডালপালা বিশিষ্ট গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন খুবই সীমিত দামে। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাছ পার্সেল করে থাকি। আপনার ঠিকানায় পৌঁছে দেবো আপনার পছন্দনীয় গাছ। আমাদের কাছ থেকে আপনারা বিভিন্ন জাতের আমের গাছ আপনারা ক্রয় করতে পারবেন, দেশি বিদেশি জাতের। সম্মানিত দর্শক, এখন যে গাছটি আপনারা দেখছেন এটা হচ্ছে আপনার থ্রি টেস্ট। থ্রি টেস্ট একই গাছে আপনারা বিভিন্ন আমের স্বাদ পাবেন, একই আমে তিনটি স্বাদ পাবেন। তো এটাও হচ্ছে আপনার থাইল্যান্ডের আম। বেশিরভাগ আমই হচ্ছে আপনার থাইল্যান্ডের। যারা থাইল্যান্ডের বিভিন্ন জাতের আমের গাছ নেবেন, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এরকম গুটি সহকারে আপনারা নিতে পারবেন। সম্মানিত দর্শক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার থাই বানানা। এটাও থাইল্যান্ডের আম, খুব ভালো মানের আম। এটাও আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন খুবই সীমিত দামে। থাইল্যান্ডের বেশিরভাগ আমই আমাদের বাংলাদেশের মাটিতে চাষবাস হচ্ছে। বাণিজ্যিক আকারে মাঠে ঘাটে যে কোনো স্থানের জন্য আপনার পছন্দনীয় গাছগুলো রোপণ করে আপনার নিজের গাছ থেকে ফল নিতে পারবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের কাছে সব জাতের গাছ পেতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছটি ক্রয় করুন সোহাগ নার্সারি থেকে।
এটি হচ্ছে আপনার কিউজাই। দেখেন কি পরিমাণ, কত সুন্দর গাছ। তো এই ধরনের গাছগুলো আমরা কুরিয়ারে দেব ইনশাল্লাহ। আশা রাখি এটা আপনার বড় টপে আছে, খুব যত্ন সহকারে আপনাদের কাছে আমরা গাছ পৌঁছাতে সক্ষম হব ইনশাল্লাহ। তো সম্মানিত দর্শক, জাপানের মিয়াজাকি, আপেল ম্যাঙ্গো অস্ট্রেলিয়ার, American red Palmer, Thai banana, Katimon সকল জাতের গাছ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাবার আগে অবশ্যই যদি আপনি নতুন হয়ে থাকেন, সোহাগ নার্সারির চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।